আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel friendsvlogs. আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কবুতর ডিম না দিলে করনীয় কি করলে আপনাদের কবুতর শীঘ্রই ডিম দেবে, ডিম বাচ্চা করবে আর 12 মাসে ডিম দেবে। প্রথমত আমাদের দুইটি স্টেপ ফলো করতে হবে। তার মধ্যে একটি হলো আমাদের বাড়ির আশেপাশে যেগুলো চুলা আছে, চুলা থেকে পোড়া মাটি সংগ্রহ করে একটি ভাড়ার মধ্যে রেখে দিতে হবে আর কবুতরকে দিতে হবে। কবুতর এটি খেলে কবুতর খুব সুন্দরভাবে ডিম ক্যালসিয়াম হবে, তার কবুতরের ক্যালসিয়ামের অভাব দূর হবে। এর ফলে কবুতরের ডিমের গতি বাড়বে, ডিম ভালো দিবে। আর দ্বিতীয় স্টেপ হলো আমাদের যেগুলো মুরগির ডিম আছে, আমাদের ডিমগুলো সংগ্রহ করতে হবে। ডিমের খোলসগুলো, ডিমের খোলস সংগ্রহ করার পর ডিমগুলো আমাদের একটি হামরুগান দিয়ে গুঁড়ো গুঁড়ো করতে হবে। গুঁড়ো গুঁড়ো করার পর এই গুঁড়োগুলো আমরা একটি পাত্রের মধ্যে রেখে আমরা কবুতরের ভাষার মধ্যে আমরা রেখে দেব। কবুতর যখন খাবে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে, এর ফলে কবুতর দ্রুত ডিম দেবে। আর পোড়ামাটিটির ফলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে।